দশ মাস দশ দিন গর্ভধারণ করে তীব্র কষ্ট, প্রসব বেদনা সহ্য করার পরে বাচ্চা জন্ম দেয় একজন মা।
নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়ানো, নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে তিলে তিলে একজন সন্তানকে মানুষ করে মা। ইসলামে বলা আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মায়ের সেবা যত্ন করলেই জান্নাতের টিকিট পাওয়া যাবে। শেষ বয়সে এসে এই জান্নাতের টিকিট কি একটু যত্নের ভাগিদার হতে পারে না? পটুয়াখালীতে গৃহে নয়, মুরগির খোপে জায়গা হয়েছে মায়ের। প্রথমবার যখন এই ভিডিওটি দেখেছিলাম আমি, আমার হৃদয় কেঁপে উঠেছিল। দশ মাস দশ দিন গর্ভধারণ করে তীব্র প্রসব বেদনা সহ্য করার পরে একটি মা সন্তান জন্ম দেয়। সেই সন্তানকে তিলে তিলে বড় করে তোলে। আর বৃদ্ধা বয়সে সেই মায়ের ঠিকানা হলো কোথায়? মুরগির খোপে। এই দৃশ্য দেখে হয়তো আল্লাহর আরশও কেঁপে উঠেছে। এই মা একদিন বাড়ি বাড়ি ভিক্ষা করে বাচ্চাদেরকে মানুষ করেছে, আর আজকে এই মায়েরই জায়গা হয়েছে মুরগির খোপে। বৃষ্টির পানিতে ভিজে যাওয়ার সাথে সাথে এই মুরগির খোপে দীর্ঘ কয়েক বছর ধরে বসবাস করছেন এই জনম দুঃখিনী মাটি। মুরগির এই খোপটিতে নেই কোনো বালিশ, নেই কোনো কাঁথা কম্বল, হাওয়া বাতাস ঠিকমতো পাস হওয়ারও কোনো প্রকারে নাই ব্যবস্থা। এই ছোটখাটো ঘরে একদম জীর্ণশীর্ণ হয়ে বসে আছেন একজন মা। একটু পরপরে খাওয়ার জন্য করছে ডাক চিৎকার, কিন্তু কে শুনছে তার চিৎকার? জানা গেছে যে ঝড় বাদল যাই হোক না কেন, সকালবেলা এই মুরগির খোপে মাকে রেখে গৃহবধূ এবং তার পুত্র কাজে চলে যান। এই সময় তারা তাদের ঘরেও তালাবদ্ধ করে রাখে। নিরুপায় হয়ে এই দুর্বল শরীরটাকে নিয়ে হাঁটাচলা করে এবারে ওবারে ছোটাছুটি করে এই জনমদুঃখী মা একটু খাওয়ার আশায়। সম্প্রতি পা পিছলে মাথা ফাটে এবং হাত ভেঙে যায় এই দুর্ভাগা নূরজাহান মায়ের। শারীরিক এই যন্ত্রণায় সারাদিন ছটফট করছেন তিনি। এছাড়াও একটুখানি পানি খাওয়ার জন্য তিনি করছেন তীব্র আহাজারি। কিন্তু এই একাকী বাড়িতে তার এই করুণ আহাজারি শোনার মতো কেউ তো নেই। তার আহাজারি শোনার জন্য তার বাসায় কোনো ছেলে তো এখন নাই। তারা সারাদিনের মনে ঘরে তালাবদ্ধ রেখে চলে যান। সম্প্রতি বন্যায় পানিতে থই থই করছে নূরজাহানের সেই খোপের চারপাশ। একবার ওই দুই চোখের দিকে তাকালেই বুঝতে পারবেন কতটা আতঙ্ক ভরা ওই দুটো চোখ। এই দৃশ্যটি দেখে আমার ওই কথাটা খুব মনে পড়ছে। ওই যে একটা কথাই আছে না, মানুষ কখনো কখনো মানুষ আর পশু সর্বদাই পশু।